নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ক্যাপসি পনিরের একটা রেসিপি নিয়ে। এটা খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এটা রুটি পরোটা দিয়ে খেতে অসম্ভব টেস্টি লাগে। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিন এটা আমি এখন কিভাবে বানাবো। ক্যাপসি পনির বানানোর জন্য এখানে আমি 250 গ্রামের মতো পনির কেটে রেখেছি কিউব আকারে, আর এখানে অর্ধেকটা ক্যাপসিকাম আমি কেটে ধুয়ে রেখেছি। অন্যদিকে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি একটু মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আর পনিরগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু মতো দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এটা হালকা ফ্রাই করে নেব। পনিরগুলো আমার ফ্রাই হয়ে গেছে, হালকা লালচে হয়ে এসেছে। পনিরগুলো আমার ফ্রাই হয়ে গেছে, হালকা লালচে কালার চলে এসেছে। এবার এগুলো আমি তুলে নেব। এগুলো আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলটা যেটা আছে ওর সাথে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এই ক্যাপসিকাম, ঘি, নুন আর একটু চিনি দিয়ে ভালো করে ফ্রাই করলে খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। দিয়ে এটা ভালো করে আমি ফ্রাই করে নেব। ক্যাপসিকামটা আমার ফ্রাই হয়ে গেছে, তুলে নেবো এটাও।
এবারে ওই তেলের মধ্যে কতগুলো গোটা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, এক টুকরো দারচিনি, একটু লং দিয়ে এটা হালকা ফ্রাই করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদার পেস্ট, চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে এটা হালকা ফ্রাই করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে এটা ফ্রাই করে নেব। চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সব কিছুকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটু জল দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। ততক্ষণে অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেবো আমি। এখানে নিয়েছি টমেটো আর কাজু বাদাম নিয়েছি। এক চামচ দিয়ে দিলাম পোস্ত। এবারে এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেবো একটা। এবারে আমি এর মধ্যে কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছি, কাজু বাদাম টমেটোর পোস্ত, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেহেতু ধরে যেতে পারে, ওটা একটু লক্ষ্য রাখতে হবে, নাড়তে হবে সমানে যাতে লেগে না যায়। ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসছে। 2-3 মিনিট ধরে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে, একটু টাইম নিয়ে নিয়ে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব।
এখন আমার মশলাটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে দেখুন। এবারে আমি এর মধ্যে একটু ড্রাই রোস্ট করা শুকনো মেথি পাতা অ্যাড করে দিচ্ছি। এতে করে সুন্দর একটা গন্ধ বেরোবে, খুব ভালো লাগে মেথি পাতাটা দিলে। একটু হালকা ফ্রাই করে মেথি পাতাটা দিয়ে দিলে খুব দারুণ টেস্টি হয়। এখন আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আরও 2 মিনিটের মতো এটা কষিয়ে নেব। আমার 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি জল দেওয়ার পর। এটা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আরও 2 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তাহলে আমার ক্যাপসি পনির একদম রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। অবশ্যই একদিন এভাবে ট্রাই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা। আমার আজকের ক্যাপসি পনিরের রেসিপিটা আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। Bye bye.